আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, মৌলভীবাজারের বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আবুল কাশেম আহমেদ সম্প্রতি নিউ ইয়র্কে আসেন। নিউ ইয়র্কে আসার পর ব্রঙ্কসের এশিয়ান ডাইভিং মিলনায়তনে তাহাকে একটি সম্বর্ধনা দেওয়া হয়। উক্ত সম্বর্ধনাটি আয়োজন করেন আমেরিকান মৌলভীবাজারবাসী নাগরিকবৃন্দ। আসুন উক্ত সংবর্ধনা অনুষ্ঠানটি দেখে নিই।
তো বয়োবৃদ্ধ হয়ে গেছি, অনেক ভাষা জ্ঞান আমার অনেকটা ইয়ে নাই, আপনারা আমাকে ক্ষমা করবেন আর দোয়া করবেন। দীর্ঘায়ু কামনা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আমি অনুরোধ করব।
কমিশনার একটা ভালো পরিবারের, নানাবাড়িও ভালো জায়গা। আর এখানে আমাদের মহিলাদের সফল ব্যবসায়ী শহীদ ভাই আছেন, আমার মজুমদার ভাই আছেন, আর বলছি তো আমার সুবেল ভাই আছেন, যারা যারা মেম্বার আছেন, আমার প্রেসিডেন্ট সাহেব আছেন।
সময় আমি মিস করে ফেলেছিলাম, আমি ভুলে গেছিলাম যে আজকে
তাই তো ভাই, যারা স্টুডেন্ট আছে এই পরিবেশে একটা স্কুল করার জন্য আমরা প্রবাসীরা আমরা ইনশাল্লাহ কথা দিলাম, হোসেন ভাই বলছে যেরকম হয় লাইফ মেম্বার করে আপনাকে সাহায্য করব, কারণ আমরা প্রবাসীরা যাবো কোথায়, আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে কোথায় যাবে। এর জন্য আপনার মাধ্যমে এটা ভবিষ্যতে এটা একটা বড় স্কুল, সুন্দর স্কুল, প্রবাসী একটা স্কুল, পরিবেশ সুন্দর থাকবে, এইটা আপনি একটা উদ্যোগ নেওয়ার জন্য আপনাকে আমরা প্রবাসীর মাধ্যমে আপনাকে অনুরোধ করব। পাশাপাশি আরও একটু ব্যাকগ্রাউন্ড যায়, উনি ছিলেন সাবেক পিরামিড একটা
ফিফটি সিক্স ফিফটি সিক্স লাখ টাকা আমরা নিউ ইয়র্কে আমরা কালেকশন করে জবলু জবলুর মাধ্যমে আনসার ভাই এবং মৌলভীবাজার মাধ্যমে দেওয়া হয়েছে। এই বলতে চাই কাছাকাছি এরকম কোনো উদ্যোগ নেয়, আমরা যারা প্রবাসে আছি নির্দ্বিধায় বলবো আপনি উদ্যোগ নেন, যতটুকু সাহায্য সহযোগিতা করার প্রয়োজন, যতটুকু উদ্যোগ নেওয়ার প্রয়োজন আমরা নিউ ইয়র্কে আমরা উদ্যোগ নেব। আপনার যতটুকু সহযোগিতা করবেন। আনসার ভাই বলতে চাই বক্তব্য দিকে দেবো না, এখানে আমাদের মধ্যে শত ব্যস্ততার মধ্যে আমাদের।
মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। শিক্ষা জাতির মেরুদণ্ড। যতজন এমপি হবে, ডাক্তার হবে, মন্ত্রী হবে, রাষ্ট্রপ্রধান হবে, কিন্তু স্কুল লেখাপড়া করে যাইতে হবে। ওই ওনার স্কুলে আমি ভেরি শিওর, যেভাবে অনেক থেকে শুনছি, অনেক ছাত্র আছে এখন, হয়তো মন্ত্রিসভার সদস্য আছে, অনেক ছাত্র ডাক্তার হয়েছে, ডেন্টিস্ট, সায়েন্টিস্ট, আর্কিটেক্ট তারা হয়েছে। এবং এডুকেশন যে কত ইম্পর্টেন্ট সেটা আমার চেয়ে বেশি অনেকে উপলব্ধি করবেন। একটা ছোট্ট একটা ঘটনা আমি শেয়ার করি। আমার আব্বা, আমার বয়স এখন সিক্সটি ওয়ান, আমি ছোটোকালে শুনছি আমার আব্বা বর্মায় ছিল তখন। তখনকার দিনে আমাদের লোকেরা বর্মায় গিয়ে কাজ করতো বা হয়তো কেউ করাচি যাইতো। বেশিরভাগ আমেরিকা সিলেটিরা বা কিছু নোয়াখালী আমাদের খুব কম সংখ্যক, বেশিরভাগ লোক পার্শ্ববর্তী দেশেই যাইতো। তো আমার আব্বা বললো যে আমার আম্মা যখন একটা সিডি পাঠাতো, তখন টেলিফোন ছিল না, একটা বাজারের লোক মনে হয় ডেলি আমি দেখা হয়।
মানুষ আর বাংলাদেশ থেকে আসছে, কাউকে হেয় হেয় প্রতিপন্ন করার জন্য বলতেছি না, মানুষটা লেখাপড়া জানে না। সো কোনো একটা বললাম যে তুমি অ্যাসাইলাম ফাইল করবা, কিছু একটা ইনফরমেশনগুলো লিখিয়ে আনো, তোমার এটা সে লিখতে জানে না, আর জনকে লিখিয়ে আনতে হয়। সো এই জন্য ওনারা, আমি মনে করি আমি একটা প্রস্তাব দিব, ওইখানে সিলেটে American history, culture, norms and value এটার উপর একটা সাবজেক্ট করতে হবে। এবং বিশেষ করে এই সাবজেক্টটা very important for those who are coming to the United States, তাদের জন্য ডিজাইন করে বা কোনো একটা ক্লাস করতে হবে। কারণ বেশিরভাগ লোক আমাদের এলাকা, বিভিন্ন চুয়াডাঙ্গা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, কার ডিস্ট্রিক্টের কথা বলতেছে না, কোনো একটা সুলকা বানিয়ে যদি শিখে আসতো ভালো বারবার, তাহলে এখানে কাজ পাবেন। People of this borough. Thank you.
ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানে আমাদের
তো মামা আমরা বড়, বয়সে বড়, সম্পর্কে বাইক না বয়সে বড় হিসেবে মামা তাই আমার। দেখ আমরা মামারে আপনি নিউ ইয়র্ক স্বাগতম। আর আপনারা আলাপ আলোচনা করছে হিসাবে মামা কিন্তু।
এই সুন্দর সন্ধ্যার আয়োজন, যাকে নিয়ে এতক্ষণ ধরে আপনারা সবাই বিভিন্ন ধরনের উপমা এবং কথার মালায় এই অনুষ্ঠানকে সুন্দর করে তুলেছেন, যার অক্লান্তিক পরিশ্রমে মৌলভীবাজারে বিভিন্ন স্কুল এবং কলেজ এবং শিক্ষা প্রসারে মানুষ গড়ার কারিগর হিসাবে নিজেকে সমাজে, দেশ এবং প্রবাসে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আজকের এই উপস্থিতি প্রমাণ করে ওনার সেই কাজের যে প্রতি যে মানুষের যে মানবিক যে দিকগুলো দিকগুলো আছে, সেই দিকগুলো আজকের এই উপস্থিতির মাধ্যমেই এটা আর বলে দিতে হয় না। আমি করবো না, আমি দুদিন আগে নিজে থেকে এসেছি, তারপরেও আমাকে গত
ধন্যবাদ। আর আপনি দেখে খুব খুশি লাগলো। আপনারে আল্লাহ বাঁচান, আর এই কামনা করে আমার বক্তব্য সমাপ্ত।
সিলেটি, তখন কিন্তু গ্রেটার সিলেট ছিল। তো প্রত্যেকে আমার টিজ করতো, ও সিলেটি, তুমি তো যে আমার যে আমি যদি কোনো সময় কোনো সুযোগ পাই তাহলে মৌলভীবাজার একটা একটা স্কুল দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, যে যেরকম হয়েছে সেরকম চাইছি। আমার ওয়াইফ সে ও লেভেল করছিল, যখন তার সাথে আমার বিয়ে হয়, বিয়ের পরে আমি ওর সাথে কথা বলি যে আমি এরকম, এই জন্য তুমি পজিশনে আসো, একটা স্কুল দেওয়ার চিন্তা ভাবনা। যাই হোক, আমার শ্বশুরের সাথে কথা বললাম, উনি রাজি হইল। তখন এই দুই হাজার সালে আমি এই স্কুলটা স্টার্ট করি, মাত্র সাতজন স্টুডেন্ট। আসলে স্কুলের জন্য খুব কষ্ট করতে হয়েছে, চিন্তা করার বাইরে। মৌলভীবাজার মানে আমরা সবাই মুখে বলি, কিন্তু যখন একটা জিনিস করতে যাব তখন সবাই পিছাই যায়। আমি সাতটা বছর আমি লস প্রফিটে ছিলাম, লস চিন্তা করতে পারতাম না যে আমি কি ধরনের কষ্ট করছি। আমার এই স্কুলের পিছনে আরো মৌলভীবাজারের বাঘা বা এরকম চলতে চেতেছি, কিন্তু আমি আমার কাজের পিছনে আমি আর মানে পিছনের দিকে আমি আর তাকাইনি। অনেকে পিছনে টানছে আমারে, বাট আমি পিছনে আমি যাইনি। এটার দুইটা লক্ষ্য, একটা লক্ষ্য হচ্ছে আমার ছেলে আর একটা মেয়ে, এদের আমি স্টাবলিশ করবো। এদের মাল দিছে, দেওয়ার পরে যে মোটামুটি আমি আমার ইয়ে করছি, কিছু মানে আমার স্টুডেন্ট ছাড়তে হয়েছে, কারণ এইসব স্টুডেন্ট থাকলে আমার আমি আগাইতে পারবো, প্যারেন্টসরাও অনেক হয়ে। সোনাপুর বর্তমানে যেটা ইকো পার্কের সাথে একটা জায়গা নিচ্ছি, এইখানে এটা প্ল্যানও আছে আমার, কিন্তু এখন মানে আমাদের দেশের যে জিনিসপত্রের যে দাম বাড়ছে, আকাশচুম্বী হয়ে গেছে সব কিছু মিলে। তো আমার একটা মাস্টার প্ল্যান হচ্ছে এটা যে আমি সিক্স টু টুয়েলভ ক্লাস ওইখানে রেসিডেন্স মানে করার চিন্তা ভাবনা আর কি, এটাই। তো আমি গত মানে বাইশে গেছিলাম লন্ডনে, আমার কিছু বন্ধু বান্ধব বা আত্মীয় ছিল, কথা বলে আসছি। আর পাশাপাশি যেহেতু আমার একটা গার্লস স্কুল আছে, মাদ্রাসা আছে, আব্বা মারা যাওয়ার পরে এগুলোর দায়িত্ব আমার উপর চলে আসছে, তো এগুলো আমারই মানে দেখাশোনা করতে হয়। তো স্কুল প্রথম প্রথম আমরা আমাদের মানে টাকা দিয়ে আমরা স্কুল চালাইছি, পরে খুব সুন্দর নাইনটি সিক্সে স্কুল এমপিভুক্ত হয়। এরপর থেকে আমরা মানে আমাদের আর এটা দেওয়া হয়। বাট মাদ্রাসাটা আমাদের ফ্যামিলি কাছে চালাই, ফ্যামিলি মেম্বার যারা আমরা পাঁচ ভাই দুই বোন, এই ফ্যামিলি কাজটা চালাই আর কি। তো আসলে আমার খুব ইচ্ছা ছিল যে মানে স্কুলটার একটা ভালো একটা পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি এখনো। এর সাথে আমার ওয়াইফ সেও অনেক পরিশ্রম করতেছে, এখন পর্যন্ত করতেছে। বাইরে থেকে যে কোনো সহযোগিতা পাই তাহলে হয়তো আমি একটু তাড়াতাড়ি মানে কাজে আর দিতে পারবো আর কি এটাই। তো আমি আসলে আপনারা জেনে আসছেন সবাই, আমি আমার ব্যক্তিগতভাবে এবং আমার মানে গ্রিন হিল শিক্ষা পরিবার থেকে আপনাদের সবাইকে মানে শুভেচ্ছা জানাই। আপনাদের অনেক মানে টাইম আমি দেখছি, আমি তো সবার একটা টাইম আছে। আপনাদের আমার ছেলে থাকে ইয়েতে ওই কানাডা, সে ম্যানিটোবা ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন করছে আবার, আর মেয়ে ইংল্যান্ডে আছে, সে ব্যারিস্টার। তো আমার আর কোনো চিন্তা নাই, দুইজন দুই দিকে আছে, এই জন্য আমি মানে কানাডা হয়ে তারপরে আমেরিকায় ঢুকছি, জাস্ট সব কিছু দেখে আমি ইয়ে করছি। এবং জগলুরে আমি বলছি যে আসলে সবাই তো ব্যস্ত, সবার একটা টাইম আছে, তো সে মানে বলছিল যে একটা টাইমে রোববার, আমি বললাম, না আসলে মানে রোববার তো আমার জন্য ওয়েট করা হবে না। তো সে মানে টাইম হয়ে গেছে, এটার জন্য আর কি। মানে কথা বলা অনেক ছিল, কিন্তু আসলে যে এই যে একটা পরিবেশ পাইছি আমি, যে আজকে যে আমার আপনারা সবাই সম্বর্ধনা দিচ্ছেন এই অনুষ্ঠানে, এবং যারা এই অনুষ্ঠান মানে অর্গানাইজ করছে, যে আমার ছোট ভাই জগলু এবং আরও যারা তার সাথে মানে আছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমি একটা জিনিস যেটা বাবা মানে যদি আপনারা আমার সহযোগিতা করেন, তাইলে আমি যে যে বললাম যে আমার জায়গাটা আছে, কোনো সমস্যা নেই। একটা স্কুল করতে গেলে ছয় বিঘা জায়গা লাগে, আমি চার বিঘা জায়গা আমি কিনে রাখছি। আর স্কুলের নাম দিছিলাম Green Hill Inter School and College. এটা আমাদের ভবিষ্যৎ মানে মানে পরিকল্পনা ছিল যে আমরা গ্রিন এরিয়াতে যাব, মানে গ্রিন হিল। আমি যে জায়গায় নিছি এটা গ্রিন হিল, মানে সবুজ জায়গা, একটু পাহাড়, তিনটা স্টেপে আমি মানে এটা মানে করার প্ল্যান। জমি আছে, গ্রাউন্ড ফ্লোর, মিডল সেকশন, কল্পনা করতে পারিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনাদের সবাই সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ এটা আমি একটা আমাদের থেকে আগাই গেছে, কিন্তু আমরা পিছনে পড়ে গেছি। আমি তিনটা লক্ষ্যে আমি কিন্তু কাজ করে যাবো আর কি। যেহেতু আমার একটা গার্লস স্কুল আছে, ওইটাকে কলেজ করার মানে গার্লস স্কুল, একটা হাফিজা খাতুন, একটা আমার স্কুল, আর সব বয়েজ অ্যান্ড গার্লস। সেই হিসাবে আমি মোটামুটি অনেকটা কাজ আগাই নিছি। আমার গার্লস স্কুলটারে আমি হয়তো এবার এই সেশনটা ধরার কথা ছিল, বাট আমার জমিতে একটু জটিলতা থাকায় গিয়া এটা আমি হয় নাই। হয়তো আমার মানে প্রায় একশো পাঁচ শতক জায়গা লাগে, এর মাঝে দশ শতক জায়গা ওই যে এনিমি নিয়ে গেছে, তো ওইটা আমি
এটা এটা আপনার সরকার থেকে সাহায্য পাইবেন নাকি?
হয় এটা সরকার তো মানে ফাইভ ওয়ান জাস্ট গত বছর একটা বিল্ডিং পাইছি আমি প্রায় সাড়ে তিন কোটি টাকার। এটা হয়তো আমার খুব সম্ভব কুরবানির পরে আমার স্কুলটার তারা মানে আমার গার্লস স্কুলের কথা কইলাম আর কি, এটা হ্যান্ড ওভার করবো। তা আমার যে এটা কলেজ করার যে ইয়ে ইয়েগুলো ক্রাইটেরিয়া যেটা আছে সব আমার ফুলফিল। যাই হোক, কিছু ফান্ডিংয়ের সমস্যা আছে, এগুলো হয়তো আমি নেক্সট ডে আমি আমি লন্ডন যাই, যেহেতু বিএসএল আমার মামু, তারাও একটা ফান্ড দেন আমারে, আর আরও আমার আত্মীয় স্বজন আছেন, এরাও মানে আপনার আমার স্কুল যখন দুই হাজার মানে মাত্র সাতটা স্টুডেন্ট স্টার্ট করছি, দুই হাজার পাঁচ সনে কিছু কিছু মানুষ স্কুল বন্ধ হয়ে যাবো, স্কুল বন্ধ হয়ে যাবো, স্কুল বন্ধ হয়ে যাবো, এরকম হইতে হইতে মানে আমার অনেক সময় তো একটা থাকে না যে একটা স্পিড থাকে, তো স্পিড তো নেই আমি মানে, বাট আমি জাস্ট ইয়ে করছি, এই পজিশনে আইসি মাশাল্লাহ এখন প্রায় ফাইভ হান্ড্রেড স্টুডেন্ট। যদি এই ধরনের কথাবার্তা না হইতো তাহলে হয়তো কিবা হাজারের উপরে গেল। যাই হোক, ফাইভ হান্ড্রেড নিয়ে আমি খুশি আছি আমার শহরের উপরে যে স্কুলটা গ্রিন হিলটা। তো এখন যে পরিবেশে আছি মাশাল্লাহ ভালোই। তো যে প্রোগ্রামটা আমি এত নিচ্ছি ইনশাল্লাহ যদি সহযোগিতা পাই তাহলে আমি হয়তো সোনাপুর যে ইয়েটা আছে এই আমি স্টার্ট করবো। যেহেতু জবরুলে কইছে, শুনে কইছে আসলেই দরকার এই ফিসে এইসব জিনিসে কিন্তু আমরা মৌলভীবাজারের মানুষ অনেক পিছনে, অনেক পিছনে, মানে এডুকেশনের কোনো ইয়ে নেই, এডুকেশনের কোনো মানে সহযোগিতা নেই, যত বরঞ্চ আরো পিছিয়ে টানা। তো এই এই জিনিসটা আসলে মানে জানি না এটা মানে, আর ইদানিং কিছু মানে আমি কইলাই আর কি, ইদানিং কিছু আগে তো মহিলারা বেডমাতন করতো, কিন্তু এখন পুরুষরাও করে, মহিলাদের এখন পুরুষরা করে, অনেক পুরুষ মানে পুরুষরা এখন খুব বেকার হয়েছে, বেকার নাই ঠিকই আছে, কিন্তু এই কাশ্মীরতা করছে, কাশ্মীরতা করছে, তারে টানো, তার স্কুল উঠে যার, মানে বিভিন্ন ধরনের বদনাম, এমন কি এমন বদনাম মানে তারা ছড়াইছে আমারে দিয়ে বিভিন্নভাবে ইয়ে করছে। যেমন আমার গার্লস স্কুল যেটা মামু কত জানেন, আমার গার্লস স্কুল আমি যদি আমার বাবারে, তখন বাবা যখন সভাপতি আসলা তখন তারা মিটিং করতো কি তা বইয়েই তারা সিগারেট, বইয়েই তারা ইয়ে করতো। তা আমি একদিন গেছি, আমার খুব খারাপ লাগছে যে মিটিং ওর তারা ইনো সিগারেট খেয়ে থাকে। তো যাই আমি সুযোগটা নিয়েছি ওভাবে, যেহেতু আমার শ্বশুর বাড়ি বারমর্দম, আমার বাবার শ্বশুর বাড়ি বারমর্দম, কেউ আমার নানা লাগুন, কেউ নানা শ্বশুর সম্বন্ধী। আমি উঠিয়া কইলাম যে আপনারা কেউ আমার নানা লাগুন, কেউ সম্বন্ধী লাগুন, আপনারা প্লিজ এই কমিটির মিটিংও বইয়া সিগারেট খাইব, খাওকা সিগারেট বাইরে যাও। এই গিয়া বাদ হইলো তারা। তখন গিয়ে আমি আস্তে আস্তে চিন করলাম, আব্বারে বললাম আপনি, কারণ তাই নইলে দামান মানুষ, বারমর্দমের দামান, এই হিসাবে তাই কিছু মারতে পারেন না। ব্ল্যাঙ্ক চেক, ব্ল্যাঙ্ক চেক, সাত আটটা ব্ল্যাঙ্ক চেক। আমি বললাম, আপনি এটা খেতে দিন, কই না অসুবিধা কি, চিন্তা করেন। তা আমি ঢোকার পরে দেখলাম যে এটা একটু হযবরল হয়ে যাব। যাই হোক আমি ঢুকিয়ে জাস্ট এক সব কিছু সিস্টেমে নিয়ে আইছি, এরপর তো সব কিছুই ওর এরপর তো আমার পিছনে আমার নিজের মানুষও লাগি গেছে। যে আপনারা যদি আমার সহযোগিতা করেন ইনশাল্লাহ গ্রিন হিলে আমি আগাই নিয়ে যেতাম পারবো। আর আপনার প্লে সেকশন প্লে নার্সারি মানে ফাইভ পর্যন্ত, প্রাইমারিটাও তো আমি শহরের দিকে রাখবো, সিক্স টু টুয়েলভ ক্লাস আমি ওইদিকে নেওয়ার চেষ্টা মানে আছি আর কি। যাই হোক আপনার সম্ভব জানুয়ারিতে ডিসেম্বরে যেতাম আসলাম, প্রোগ্রাম বাদ দিলে মধ্যে আমার ছোটো ভাই তার একটা প্রোগ্রাম আছে মৌলভীবাজার, তার ছেলের বিয়া, আর এই হিসাবে তো আমি জানুয়ারি দিকে যাই গিয়ারি একটা ফান্ডিংয়ের একটা ব্যবস্থা করবো, আর আমার গাছ স্কুলের করবো। আর মাদ্রাসাটা এটা আমরাও জাস্ট ওভাবে ওপেন রাখছি, আমরা ফ্যামিলিগতভাবে চালাই, কেউ যদি দিতেও চায় বিভিন্ন সময় নেই নিয়ে করে দিই।
যাই হোক, আপনারা আবার আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার স্কুলের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনারা সবাই আজকে যে কষ্ট করে আইছেন আর আমার এই সম্বর্ধনা দিচ্ছেন, আসলে আমি এরকম সম্বর্ধনা মানে লন্ডন আমার দেওয়া হয়েছে আর সেকেন্ড নো তারা মানে কানাডা দিতে চাইছিল, আমার সময় আসছিল না দেখি আর আমি তারা না করছি। তো এটা আমি নেওয়ার কারণ হইলো আমার বেশি মানুষ এই এরিয়া, এর লাগে আমি জবরুরে কইছি। আর জবরুরে আমার টাইম কইছি, বললাম তো আমার কোন টাইম নাই যে সবর থেকে যে আইব তারা লইয়া দেখবো, দেখা হইব আর জাস্ট একটা মত বিনিময় হবে। যাই হোক, আপনারা সবাই এই কষ্ট করে আইছেন, তার লাগে আমার পরিবার থেকে, আমার ব্যক্তিগতভাবে, আমার শিক্ষা মানে গৃহিণীর শিক্ষা পরিবার আপনারা সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবার আমার সহজ লাগিয়া ইন্টারভিউ নাই, আপনারা ওনার অত জ্ঞানী মানুষ, তার সব কিছু সুস্বাস্থ্য কামনা করিয়া আজকের সভা এখানে।
প্রিয় ভিউয়ার্স, সংবর্ধনা অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত। খোদা হাফেজ, ধন্যবাদ।